আজকে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ড সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী সম্পর্কে আলোচনা, যেটিতে সর্বপল্লী রাধাকৃষ্ণনের ব্যক্তি জীবন, শিক্ষা জীবন, কর্মজীবন, রাজনৈতিক জীবন খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। চলুন শুরু করা যাক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী। শিক্ষা মোদের প্রাণের গুরু, আদর্শেরই প্রতীক। তার দেখানো পথে হেঁটে ছাত্রছাত্রীরা পথিক। এই মহান প্রতিভার পেশায় কখনো কোনো অভাব হয় না। ঠিক তেমনি আমাদের ভারতবর্ষের শিক্ষার্থী সমাজ আজও যাদের নিয়ে গর্ব করে, সেই শিক্ষাকেন্দ্রিক মনীষীদের প্রধান পুরুষ হলেন ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি শুধুমাত্র ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তার দেশপ্রেম, ভারতীয়তা বোধ, রাষ্ট্রনেতৃত্ব, সহজ সরল অনাড়ম্বর জীবনধারণ, চেতনাশীল সুশিক্ষা এবং ছাত্রদের সঙ্গে অনুকরণীয় আচরণই ছিল প্রধান। এই অসাধারণত্বের জন্যই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের এত খ্যাতি। জন্ম ও পরিবার। এই আদর্শ শিক্ষক 5ই সেপ্টেম্বর 1888 সালে তামিলনাড়ুর পল্লী অঞ্চলের তিরুত্তানি গ্রামে দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা সর্বপল্লী বীরস্বামী পেশায় একজন বিদ্বান ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন এবং মাতা সীতাম্মা ছিলেন গৃহপত্নী। তিনি একে একে শৈশব, কৈশোর জীবন পার করে যৌবন পর্যায়ের প্রথম ভাগে মাত্র 16 বছর বয়সে 1904 খ্রিস্টাব্দে শিবকামু দেবীর সঙ্গে দাম্পত্য জীবনে আবদ্ধ হন এবং 5 কন্যা ও এক পুত্রের প্রতিপালন করেন। মহান ঐতিহাসিক সর্বপল্লী গোপাল ছিলেন রাধাকৃষ্ণনের একমাত্র পুত্র। শিক্ষা জীবন। সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথম থেকেই মেধাবী ছাত্র ছিলেন। তিরুত্তানি গ্রামে শিক্ষায় হাতেখড়ি করার পর তার পিতা তিরুপতিতে লুথারান খ্রিস্টান মিশন স্কুলে ভর্তি করান। সেখানে 1894 থেকে 1900 সাল যাবৎ শিক্ষা অর্জনের পর ভেলোরের এক কলেজে শিক্ষা গ্রহণ করেন। এরপর মাদ্রাজ খ্রিস্টান কলেজে পরবর্তী শিক্ষা শেষ করেন। 1906 খ্রিস্টাব্দে দর্শনশাস্ত্র বিষয়ের ওপর স্নাতকোত্তর MA করেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা। তিনি শিক্ষাক্ষেত্রে আজীবনকাল বৃত্তি লাভ করেন। কর্মজীবন। কঠোর পরিশ্রমের মাধ্যমে দরিদ্র পরিবারের অত্যন্ত মেধাবী শান্ত ছাত্রটি 1909 সালে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে দর্শনের শিক্ষক হন। 1916 সালে দর্শনের সহকারী অধ্যাপক হন। 1918 সালে মহীশূর বিশ্ববিদ্যালয়ে স্বাধীনভাবে অধ্যাপনা শুরু করেন। মাদ্রাজ যে কলেজ থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, পরবর্তীতে সেই কলেজেই উপাচার্য হন। তিনি বেনারস বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হন। এমনকি তিনি দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার আমন্ত্রণও পেয়েছিলেন। রাজনৈতিক জীবন। পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা অর্জনের জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তার রাজনৈতিক জীবনের সূচনা হয়। পরবর্তীকালে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলে জওহরলাল নেহেরু সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সোভিয়েত ইউনিয়নের সাথে বিশেষ রাষ্ট্রদূত হিসাবে কূটনৈতিক কাজগুলি সম্পন্ন করার জন্য অনুরোধ জানালে তিনি সমহিমায় কথা মান্যতা দিয়ে কাজে লিপ্ত হন। এ সময় তিনি 1947 সাল থেকে 1949 সাল পর্যন্ত গণপরিষদের সদস্য হিসেবেও কাজ সম্পাদন করেন। তার সফল শিক্ষাজীবনের পর রাজনীতিতেও কর্মকাণ্ড ও আচরণের ভূয়সী প্রশংসার অধিকারী হন। সংসদে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসাবে আত্মপ্রকাশ করেন। স্বাধীন ভারতের সংবিধান রচনার প্রাক্কালে ড সর্বপল্লী রাধাকৃষ্ণন 13ই মে 1952 সাল থেকে 13ই মে 1962 সাল পর্যন্ত দীর্ঘ 10 বছর দেশের প্রথম উপরাষ্ট্রপতি পদে ছিলেন। এ সময় তিনি শিক্ষা ব্যবস্থায় ব্যাপক উন্নতি সাধন করতে চেয়েছিলেন। এরপর তিনি 13ই মে 1962 সালে স্বাধীনভাবে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হন। 13ই মে 1967 সাল পর্যন্ত কার্যক্ষম থাকেন।
তিনি রাষ্ট্রপতি থাকাকালীন বিভিন্ন ঘাতপ্রতিঘাতের মাধ্যমে, যেমন একদিকে চীন ও পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধে চীনের কাছে ভারতের পরাজয়, অন্যদিকে দুই প্রধানমন্ত্রীর মৃত্যু ঘটলে রাষ্ট্রে অচল অবস্থার সম্মুখীন হতে হয়েছে। তবে বলা বাহুল্য, তার রাষ্ট্রপতি কার্যক্রম সময়কালে তার গুণমুগ্ধ ছাত্রছাত্রী ও বন্ধুরা তার জন্মদিন বিশেষভাবে পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে এই 5ই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস উদযাপিত হয় তবে তিনি বিশেষ রূপে অনুগ্রহ লাভ করব। সে সময় অর্থাৎ 1962 সাল থেকে আজও তার জন্মদিনটিতে শিক্ষক দিবস পালন করা হয়। পুরস্কার সম্মান। আদর্শ শিক্ষাবিদ, দার্শনিক, রাজনীতিবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1931 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের দ্বারা নাইট উপাধিতে ভূষিত হন। 1954 খ্রিস্টাব্দে পেয়েছেন ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন পুরস্কার। ওই বছরই পেয়েছেন জার্মানি বিজ্ঞান ও কলা বিভাগের সাম্মানিক পুরস্কার। 1961 সালে জার্মান বুক ট্রেড থেকে পেয়েছেন শান্তি পুরস্কার এবং 1968 সালে পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার। তিনি সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য সর্বমোট 16 বার, শান্তিতে নোবেল পুরস্কারের জন্য 11 বার এবং 1938 খ্রিস্টাব্দে ব্রিটিশ একাডেমির ফেলো হিসাবেও মনোনীত হন। ইন্ডিয়া পোস্ট দ্বারা দুইবার স্মারক ডাকটিকিট প্রকাশিত হয়েছিল। লেখনী। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন একসময়ে তিনি বিভিন্ন পত্রিকাতেও লেখালেখি করেছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে প্রথম the philosophy of Rabindranath Tagore এবং দ্বিতীয় গ্রন্থ the origin of religion contemporary philosophies প্রকাশিত হয়। জীবনাবসান। বিরাট প্রতিভার অধিকারী ভারতরত্ন সর্বপল্লী রাধাকৃষ্ণন 17ই এপ্রিল 1975 খ্রিস্টাব্দে হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। তবে তিনি এক ব্যক্তিত্ব হিসাবে আমাদের যা দিয়েছেন তা এক অফুরন্ত অমৃত ভাণ্ডার। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।